আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব পুঁই শাক দিয়ে ডিম ভাজি। আর এই পুঁই শাক দিয়ে ডিম ভাজলে খুবই মজা লাগে। এটা আমার শাশুড়ি মা ভাজতো। আপনাদের ভাইয়া প্রায় সময় বলে আমার মা এভাবে ডিম ভাজতো, তাই আজকে জীবনে ফার্স্ট আমি ট্রাই করলাম। চলুন দেখে নিই কীভাবে পুঁই শাক দিয়ে ডিমটি ভাজতে হবে। এখানে আমি দুটি পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ আর পুঁই শাকও একদম মিহিন করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিব নরম করে। তারপরে এর ভিতরে আমি তিনটি ডিম দিয়ে দেব। আর খুবই সহজ রেসিপি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এইভাবে ডিম ভাজলে খুবই মজা লাগে। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে পুঁই শাকের সাথে ফেটে নিব। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় আগেই তেল বসিয়ে রেখেছি। খুবই অল্প সময়ে ভাজা হয়ে যায়। আমার তেলটি গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে নিব। এখানে আমি একটি ডিম দিয়ে নিলাম। আর চুলার আঁচ একদম কম করে ভাজবেন যাতে ভিতরটা সিদ্ধ হয়ে যায়। আর এটা খুবই মুচমুচে হয়, হালকা আঁচে ভেজে নেবেন মুচমুচে করে। দেখতে পাচ্ছেন ডিমের কালার দেখেই কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর খেতেও বেশ ভালো লাগে। আপনারা এটা রুটি ভাত দিয়ে খেতে পারবেন। আমি আরেকটি ডিম দিয়ে দিচ্ছি। তিনটি ডিমকে তিন ভাগে ভাগ করে ভেজেছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি আপনাদের এটি কেটে দেখাচ্ছি। আর ডিমগুলো বেশ গরম ছিল, হাতটা ধরতে সমস্যা হয়েছিল। দেখতে পারবেন ভিতরটা কত সুন্দর, শাক দিয়ে ভরপুর, অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।